আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করছি ভালো আছেন। আজকে ছুটির দিন শনিবার, তো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা আমাদের ভিতরে আজকে আমরা পাঁচজন মিলে একটু আড্ডা দিচ্ছি। ওই যে ওইখানে আমরা পাঁচজন মিলে আড্ডা দিচ্ছি। তো আড্ডায় আজকে বেশি কিছু না, আমরা জাস্ট হালকা একটু বাসা থেকে সব কিছু রেডি করে নিয়ে আসছি। এখানে আরও অনেক জায়গায় মানে সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, কারণ ইতালিতে শনি এবং রবিবার এই দুদিন মানে বলতে গেলে ট্যুরিস্টের মতন। হ্যাঁ, তার বাসা থেকে খাবার নিয়ে বিভিন্ন পার্কে খেলাধুলা করে, খাবার দাবার খায়। এগুলো বিভিন্ন ইতালির ট্রেডিশন। তা বিভিন্ন মানে বাইরে কোথাও ঘুরতে যায় না, আমরা যেমন ছুটির দিন বিভিন্ন চিড়িয়াখানায় বিভিন্ন জায়গায় যাই, এরা এগুলো কম যায়, এরা বিভিন্ন পার্কেই টাইম স্পেন্ড করে। আমরা আজকে এইখানে টাইম স্পেন্ড করব, যেহেতু আমাদের এখান থেকে দুজন কাজ করে আসছে, আমরা তিনজন ছিলাম বাসায়। তো এই টোটাল আমরা পাঁচজন মিলে ছোট্ট করে একটা পিকনিক আয়োজন করতেছি। তো আপনাদেরকে ইন ডিটেলসে দেখাবো। তো চলেন আমরা একটু দেখি যে আজকে আমরা কী দিয়ে পিকনিক করতেছি, কী দিয়ে কী করতেছি। তো এই যে আমরা হলো এইখানে, যদিও এখানে পরিবেশটা সুন্দর, এখানে টোটালি মানে এটা হলো ফুটবল খেলার মাঠ, এখানে একটা সুইমিং পুল আছে, তারপর ওইখানে হলো ভলিবল, মানে পুরো একটা এখানে বলতে গেলে পুরো সুন্দর একটা জায়গা। এই যে আমাদের সাইকেলগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সাইকেল নিয়ে আসছি আমরা। আর এইখানে আমাদের চলতেছে খাওয়া দাওয়া।
একসাথে গ্রুপ আর একজন ব্যাগ দুইজনের কাছে দুটো থাকলে ভালো হইব, দুইজনে খেলে খাবার লাগবে। এই যে আমি আছি। ওকে ওকে।
এটা হলো ওদের কুকুর।
তুই কি গেছ খাইবেন না?
ওকে বসছে, আমি কি করেছি? ওরা তো ভাবছে মানে আরো ভালো কথা বলছে।
কোথায় বুঝছে গেলে গেছে।
দেন মুড়ি দেন, এগুলো দেন।
আমরা এখন এখানে খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া করার পর জাস্ট একটু আড্ডা দিব। দেখেন ভাই, ইতালিতে সবসময় একটা জিনিস মনে রাখবেন, সারাদিন কাজ করবেন না, যতটুকু সময় পান। ইতালিতে বেশিরভাগ বাঙালিরা যেটা করে দেখা যায় কি, 8 ঘন্টা কিন্তু 10 ঘন্টা যদি কাজ করে না, কাজ করার পর তার আসার পর ঘুমায় থাকে, হ্যাঁ, তার শরীর চলে না, এটা করবেন না ভাই। আপনি ইতালিতে যদি আসেন 6 থেকে 8 ঘন্টা বেশি ঘুমাবেন না, কারণ যত বেশি ঘুমাবেন আপনার শরীর তত বসে যাবে। কারণ ইতালিতে আপনাকে ভারী কাজ করতে হবে। হ্যাঁ, তো এই জন্য ভারী কাজ করেন হালকা কাজ করেন ওটা ম্যাটার করে না, কিন্তু আপনি চেষ্টা করবেন যে রিল্যাক্সটা নেওয়ার জন্য। হ্যাঁ, সারাদিন শুধু ঘুমাবেন না, সারাদিন বসে থাকবেন না, চেষ্টা করবেন এদিক ওদিক ঘোরার জন্য, একটু রিফ্রেশমেন্ট নেবেন। কারণ দেখেন আমাদের এই পাশে একটা মেট্রো আছে, এইমাত্র মেট্রো যাবে। আমরা কোন জায়গাটা বসে আছি সেটা আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর একটা সিন হতে যাচ্ছে, তো চলেন দেখাই আপনাদেরকে। তো এই যে দেখেন আমরা এই জায়গায় আছি, পাশেই যাচ্ছে মেট্রো, ওই যে দেখা যায় মেট্রো।
জোস প্লেস। হ্যাঁ দেখেন এইখান দিয়ে, তারপরে যে এইখান দিয়ে সব খেলাধুলা চলতেছে, মানে জায়গাটা এত সুন্দর একটা পরিবেশ। ক্যামেরা দিয়ে দেখাই, দেখেন এখান দিয়ে মানুষজন হাঁটতেছে, প্লাস এইখানে খেলাধুলার জন্য অনেকই আছে। হ্যাঁ অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশটা অনেক সুন্দর। মানে মানুষ আর কিছু পালুক না পালুক, কুত্তা একটা পালবেই। হ্যাঁ এরা সাথে সাথে থাকেই। হ্যাঁ তো এখন একটু খাওয়া দাওয়া করি, আসতেছি।
এক মুঠ খান,
মাত্র এক মুঠ।
বিসমিল্লাহ।
আমরা এখন সাইকেল নিয়ে একটু ঘোরাঘুরি করবো, তারপর আবার আমরা আমাদের জায়গায় ব্যাক করবো। তো আমরা এখন সাইকেল নিয়ে বের হয়েছি, একটু খাওয়া দাওয়া শেষ, পিকনিকের অর্ধেক শেষ, এখন সাইকেল রাইড করব, সবাই মিলে একটু সাইকেল নিয়ে ঘোরাঘুরি করবো। এই জাস্ট ইতালিতে চেষ্টা করবেন ভাই, শুধু কাজ করলে হবে না, কাজের পাশাপাশি চেষ্টা করবেন ঘোরাঘুরি করার জন্য, এটা মাস্ট বি ইম্পর্টেন্ট আপনার শরীরের জন্য। দেখেন আমি প্রতিদিন 9 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করি। আমার ডিউটি শেষ হয় সকাল, এই ডিউটি শেষ হয় রাত মানে সন্ধ্যা 7টায়, এদেশে রাত অনেক দেরিতে হয়। তো সন্ধ্যা 7টায় যদি আমার ডিউটি শেষ হয়, আমি ডিউটি শেষ করে 1 থেকে 1.5 ঘন্টা ঘোরাঘুরি করি, তারপর আমি বাসায় যাই। কারণ ঘোরাঘুরি করলে আপনার এই যে দেখেন মেট্রো যাচ্ছে। তো সবাই ভালো থাকেন। আজকে আপনার জাস্ট ছোট্ট একটু মেসেজ দেওয়া দরকার ছিল যে শুধু কাজ করলে হবে না, কাজের ফাঁকাফাঁকি ঘুরতে হবে। কারণ যত ঘুরবেন আপনার মন মাইন্ড তত ফ্রেশ থাকবে এবং কাজে তত গতি পাবেন। হ্যাঁ, কারণ ইতালিতে আপনি যদি কোনো ভালো কন্ট্রাক্টে কাজ করেন, আপনি ছুটি পাবেন 2 দিন, 1.5 দিন, একদিন মিনিমাম পাবেন সপ্তাহে। তো চেষ্টা করবেন ঘোরাঘুরি করার জন্য। আজকের ভিডিওটি এতটুকু ছিল। যারা ভিডিওটি দেখছেন ধন্যবাদ সবাইকে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।